হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আজকে এই ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে তু মেরি মে তেরা মে তেরা তু মেরি, বিশাল বড় নাম, যাই হোক, KARTIK Aaryan এবং অনন্যা পান্ডের আপকামিং সিনেমা ধর্মার ছবি করণ জোহরের বিশাল দাদলানি এবং তার সঙ্গে সঙ্গে শেখর, তারা একটা গান গেয়েছে, টাইটেল ট্র্যাকটা বেসিক্যালি, এবং টাইটেল ট্র্যাকটা কিন্তু শোনাচ্ছে ভালো, এটা আমি অস্বীকার করতে পারবো না যে গানটা খারাপ হয়েছে, এটা আমি বলবো না কখনোই। গানটা কিন্তু এমনি ডিসেন্ট একটা গান হয়েছে, যেটা আপনি একবার শুনলে ভালো লাগবে। ইয়ং জেনারেশনকে টার্গেট করেই ছবিটা নির্মাণ করা হচ্ছে। কার্তিকের ছবিগুলো সেরকমই হয়, যেখানে কোথাও একটা এই জেন জি বাচ্চাদেরকে কোথাও একটা টার্গেট করা হবে, যদিও জেন জি আর বাচ্চা বলা যায় না আজকের যুগে দাঁড়িয়ে, তবুও আর কি মানে ইয়াঙ্গার জেনারেশনকে, তো সেটাকে মাথায় রেখে সেই ভাইবটাকে আর কি মেনটেন করবার চেষ্টা করা হয়েছে। লিরিক্সের মধ্যে লিরিক্সও সেটা মাথায় রেখে করা হয়েছে, টিউনও সেরকম, এমনি ভালো লাগছে, খারাপ লাগছে না। কিন্তু যেটা বিষয়, একটা অদ্ভুত জিনিস আমি লক্ষ্য করতে পারছি, KARTIK কিন্তু নাচে খারাপ না, KARTIK কিন্তু ভালো নাচতে পারে এবং যে কারণে ওকে দিয়ে ডিরেক্টররা নাচায়ও। এই গানটাও যদি আপনি ভালো করে লক্ষ্য করে দেখেন, দুটো পয়েন্ট আমি এখানে বলবো। একটা হচ্ছে কার্তিকের যে ডান্স স্টেপ একই ধরনের, আমি বুঝতে পারছি না KARTIK কি একটাই ধরনের নাচতে পারে, একেবারেই তা নয়। KARTIK যেরকম ফ্লুয়েন্ট নাচে, KARTIK শুধুমাত্র এইটুকুই নাচ পারে এটাই মানবো না, কিন্তু তাহলে অন্য ধরনের কোরিওগ্রাফি তাকে নিয়ে হচ্ছে না কেন? দেখবেন এই গানটার মধ্যে আপনি একদম ভালো করে লক্ষ্য করে দেখবেন যে স্টেপগুলো আমরা দেখতে পাচ্ছি কার্তিককে করতে, এর আগে প্রিভিয়াস বিভিন্ন ছবিতে কার্তিককে আমরা বিভিন্ন গানে অলরেডি এই সেম টাইপের ডান্স করতে দেখে ফেলেছি, সেটা ভুলভুলাইয়ার মতন ছবি হোক কিংবা অন্যান্য যে কোনো ছবিতে তুলে দিন শাহজাদা, আমরা অলরেডি দেখে ফেলেছি, অনেকবার দেখে ফেলেছি, রিপিট কেন করছে ভাই? একটা হিরোর ডান্স স্টেপ রিপিট করা এই জিনিসটা একেবারে ঠিক নয়, সেটা হয়ে গেছে এই গানটার ক্ষেত্রে প্রবলেম। আদারওয়াইজ লোকেশনস ভালো, লুক অ্যান্ড ফিল ওই ধর্মার ছবি বুঝতেই পারছেন, সেই দিকপত্রগুলো ভালো। আর একটা যেটা বড় প্রবলেম, এই গানটার মধ্যে অনন্যা পান্ডেকে স্পেসই দেওয়া হয়নি, এডিটে বাদ পড়ে গেছে নাকি আগে থেকেই প্ল্যানিং ছিল যে শুধুমাত্র কার্তিককেই রাখবো। নাইনটি ফাইভ পার্সেন্ট জুড়ে KARTIK, একটা দুটো ফ্রেমের মধ্যে অনন্যা আছে, কিছু ফ্রেমে তো দেখে মনে হচ্ছে অনন্যা পান্ডে ব্যাকগ্রাউন্ড ডান্সারদের সঙ্গে মিশেই গেছে, পুরো ফোকাসটা কার্তিককে। ভালো করে লক্ষ্য করবেন, কিছু দৃশ্যে মনে হচ্ছে সত্যি অনন্যা পান্ডে নেই, মানে নেই, লিটারেল নেই, এবং কিছু দৃশ্যে মনে হচ্ছে ব্যাকগ্রাউন্ড ডান্সারদের ভিড়ে মিশে গেছে, আলাদা করে ওকে চেনা দায় হয়ে যাচ্ছে কিছু পার্টিকুলার জায়গাতে। এই ছবিটার কিন্তু একটু সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে, টিজার ওয়ার্ক করেনি, ট্রেলার ব্রিলিয়েন্টলি ওয়ার্ক করতে হবে। আমি জানি না সত্যি বলতে সাবজেক্ট টিজার লেভেলে যা বুঝতে পেরেছি ট্রেলার কতটা ভালো করা এখানে সম্ভব, ডাউট আছে আমার যথেষ্ট। গান মোটামুটি এটা একটা ওয়ার্ক করবে বেসিক লেভেলে, বাকি গানগুলো ভালো হওয়া প্রয়োজন রয়েছে। আদারওয়াইজ কার্তিকের কেরিয়ারে কার্তিকের ক্রিটিকরা যেটা বলে, যেটার সঙ্গে আমি কোথাও একটা একমত, যে ভুলভুলাইয়া ছাড়া সেভাবে বক্স অফিসের সাফল্যতা নেই, একটা করে মাঝে মাঝে ভুলভুলাইয়া আনবে, দু বছর অন্তর অন্তর ব্লকবাস্টার দেবে, তারপরে সেটাকে ভাঙিয়ে আর কি ছবি পেতে থাকবে, খেতে থাকবে। তো সেই জিনিসটা হতে দেখতে পাওয়া যাচ্ছে লাস্ট কিছু বছর, এবং কে বলতে পারে যে এই যে থিওরিটা ক্রিটিকদের কার্তিকের, সেটাকে আরও একবার সত্যি প্রমাণ করে দেবে এই পার্টিকুলার ছবিটা, কারণ খুব ভালো রেসপন্স রয়েছে এই ছবিটাকে কেন্দ্র করে এখনও অবধি তা নয়। ছবিটাকে তো প্রথম কথা ওয়ার্ক স্ট্রং হতে হবে, ভালো হতে হবে, সাবজেক্ট যেহেতু একই ধরনের টিজার লেভেলে খুব একটা ইমপ্রেস করতে পারেনি, ডাউট আমার ছবিটাকে নিয়ে এখনও থাকছে। দেখা যাক বাকিটা ছবিটা মুক্তি পেলে আমরা তখনই বুঝতে পারবো। এর পরবর্তীতে কথা বলবো অঙ্কুশ অভিনীত, সুমিত সাহিল পরিচালিত, ইনফ্যাক্ট ঐন্দ্রিলা দেবরাজ অভিনীত ছবি নারী চরিত্র বেজায় জটিলের প্রিটিজ নিয়ে। প্রিটিজটা খানিকক্ষণ আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে সকালের দিক করে। এবার এই প্রিটিজটা কেমন হলো দেখুন, এক কথা যদি বলতে হয় ডিসেন্ট একটা প্রিটিজ হয়েছে, এক্সট্রাঅর্ডিনারি কোনো প্রিটিজ হয়ে গেছে তা নয়, আবার খারাপ হয়েছে সে কথা আমি বলতে পারবো না। মোটামুটি একটা বেসিক লেভেলের এন্টারটেনমেন্ট দিতে পারে এবং সেটা লাইন্সের জন্য নয় বা যে সিচুয়েশনটা বা যে দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি সেটার জন্য মূলত নয়, র্যাদার অঙ্কুশের ফেসিয়াল এক্সপ্রেশনের জন্য। অঙ্কুশ কমেডি ভীষণ ভালো করে, আমরা সেটা সকলে জানি, এবং এখানেও এন্টারটেনমেন্টটা অঙ্কুশের ফেসিয়াল এক্সপ্রেশনের জন্য, অভিনেতা হিসেবে সে যেটা ডেলিভার করেছে সেটার জন্যই কিন্তু পাওয়া যাচ্ছে। এখানে মহাদেব শিবের সঙ্গে তার যে কনভারসেশন আমরা দেখতে পাচ্ছি যে আপনি তো কেল্লাফতে যা করবার করে দিয়েছেন, কিন্তু আপনার জন্য আপনি যে ইনিশিয়েট করে দিয়েছেন যেভাবে মহিলাদেরকে, তার পরবর্তীতে মরতে এসে আপনি তো আর ঘর করছেন না, ঘর আমাদেরকে করতে হচ্ছে, পুরুষদের যে যাতনা সেটাকে নিয়ে বেসিক্যালি কনভারসেশনটা, তো সেটা অঙ্কুশের জন্য ওয়ার্ক করে যাচ্ছে। এবং লাস্টে শিলাজিতের যে গানটা ব্যবহার করেছে ডান্ডা ডুডুং ডুডুং, যে গানটা ব্যক্তিগত স্তরে আমার প্রচণ্ড পছন্দের, আমি ব্যক্তিগত জীবনে বহুবার গানটা শুনেছি এবং শুনতে থাকি, এরকম নয় যে এককালে শুনেছি, এখনও আমি যখন সময় সুযোগ পাই, আমার যদি যদি আমি বেশ কিছু মাস মানে এই গানটার কাছে খুব বেশি যাইনি, কিন্তু মাঝে মাঝে গানটার কাছে ফিরে যাওয়া আমার হয়েই থাকে। তো এই পার্টিকুলার গানটা ছবির মধ্যে কীভাবে ব্যবহার করা হয় সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। প্রিটিজের শেষ ভাগে যেভাবে ব্যবহার করেছে ভালো লাগছে। সেখানে দেবরাজের যেরকম ফেসিয়াল এক্সপ্রেশন, ওই পার্টিকুলার সিনটাতে দেবরাজ অঙ্কুশ এই জুটিটা কিন্তু জমতে পারে, মানে হিরো হিরোর বন্ধু মজা কিন্তু আসতে পারে। সুমিত সাহিল এই ছবির পরিচালক, যারা মির্জা ছবিটা বানিয়েছিলেন, এবার দেখা যাক যে এই ছবিটা স্ট্যান্ডার্ড কীরকম কী হয়। নাইন জানুয়ারি ছবিটা আসছে এবং ফেডারেশনের যা সিদ্ধান্ত ছিল সেটা অঙ্কুশ হাসি মুখে মেনে নিয়েছেন, তিনি সমর্থন জানিয়েছেন সেই সিদ্ধান্তকে। এটা বিশাল বড় একটা ব্যাপার, কারণ সকলকেই কোথাও একটা অ্যাডজাস্ট করতে হতো, সেই অ্যাডজাস্টমেন্টটা অঙ্কুশের মতো নতুন প্রডিউসার, শুধুমাত্র তো অভিনেতা হিসেবে এখানে তিনি কাজ করছেন তা নয়, নতুন প্রডিউসার সেই অ্যাডজাস্টমেন্টটা সে করেছে। এবার ফাঁকা সময় আসছে, কিন্তু দেখা যাক যে এই ছবিটা মানে জানুয়ারি মাস কিন্তু বাংলা সিনেমার ব্যবসার জন্য যদিও দু হাজার পঁচিশে খুব ভালো করেছে, কিছু ছবি হিট বেরিয়েছে। পরমব্রত চ্যাটার্জি পরিচালিত এই রাত তোমার আমার অঞ্জন দত্তের ছবি, অপর্ণা সেনের ছবি, কিংবা তার সঙ্গে সঙ্গে সৃজিত মুখোপাধ্যায়ের ছবি, আপনারা সকলেই জানেন টুয়েলভ অ্যাংরি ম্যানের যে অ্যাডাপ্টেশনটা ছিল সত্যি বলে সত্যি কিছু নেই, সেই ছবিগুলো মোটামুটি একটা বক্স অফিস কিন্তু করতে পেরেছিল প্লেক্সে তো বিশেষ করে। তো সেই জায়গা থেকে এই ছবিটাও কি কালেকশন করতে পারে? ট্রেলার, গান এগুলো ভালো হতে হবে, কারণ চোদ্দো দিন আগে, দু সপ্তাহ আগে উইকেন্ডে আসতে চলেছে অনেকগুলো বড় বাংলা ছবি, আপনারা জানেন তিনটে ছবির ক্ল্যাশ হতে চলেছে, মিতিন মাসির ছবি, সৃজিত মুখোপাধ্যায়ের ছবি রয়েছে, দেবের ছবি রয়েছে, প্রজাপতি টু, সেই ছবিটা অনেক দিন চলতে পারে যদি একবার ওয়ারত্ম স্ট্রং বেরোয়। তো সেই জায়গা থেকে এই ছবিটাকে কিন্তু ভালো কিছু ডেলিভার করতে হবে, সেখান থেকে এই ছবিটা অডিয়েন্স তৈরি করতে পারবে। এবং অ্যাকচুয়ালি কিন্তু অঙ্কুশের কেরিয়ারে একটা বড় হিট দরকার রয়েছে, দেখা যাক সেটা এই ছবিটা দিতে পারে কিনা। আপনাদের মতামত কি এই প্রিটিসকে কেন্দ্র করে নারী চরিত্র বেজায় জটিল ছবি এবং তুমেরি মেতারা মেতারা তুমেরি এই যে ছবিটার টাইটেল ট্র্যাকটার আমি রিয়াকশন দিলাম, সেটা কীরকম লেগেছে গানটা আপনাদের ডেফিনেটলি আমাদের সেটা জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।